রাজারহাট নিউটাউন বিধানসভার মাননীয় বিধায়ক তাপস চ্যাটার্জির উদ্যোগে এবং চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল বিশিষ্ট সমাজসেবী জব্বর মোল্লার সহযোগিতায় আয়োজিত হল এসো হাত ধরি, চলো পুজোর বাজার করি কর্মসূচি। চব্বিশে সেপ্টেম্বর বুধবার সকালে লাউহাটি শিখরপুরে অনুষ্ঠিত এই কর্মসূচিতে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া শিশুদের হাতে তুলে দেওয়া হলো নতুন জামাকাপড়। উপস্থিত ছিলেন স্বামী বেদ্যানন্দজি মহারাজ, অধ্যক্ষ রামকৃষ্ণ মঠ রাজারহাট বিষ্ণুপুর, প্রবীর কর, সভাপতি রাজারহাট পঞ্চায়েত সমিতি। বিশেষ সম্মানীয় অতিথি কারি মহ জাভিদ আলী ও বিশিষ্ট বর্গজনেরা উপস্থিত ছিলেন। পুজোর আগে এই মহতি উদ্যোগে খুশির আলো ছড়িয়ে পড়ল শত শত শিশুর মুখে।
দেখুন, এখানকার মাননীয় বিধায়ক তাপস চ্যাটার্জি একটা মহতি উদ্যোগ। এই যে যে ছেলেরা খুব কষ্টে আছে, যারা হয়তো জামা কাপড় কিনে দিতে পারবে না, কিন্তু তাদের মুখে হাসি ফোটানো, এটাই তো ধর্ম। আমাদের বড় বড় মনীষীরা, যারা আমাদের রামকৃষ্ণ মঠ মিশনের প্রেসিডেন্ট, তারাও বলছেন, যিশু বলছেন, রামকৃষ্ণ বলছেন, মোহাম্মদ বলছেন, বাচ্চাদের মুখে হাসি ফোটানোটাই ধর্ম। তো সুতরাং এই এই যে ধর্ম, মানব ধর্ম, সেটাই তাপসদা করছে। এবং স্বামী বিবেকানন্দের কথা, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেজন সেই জন সে ঈশ্বর। তো এটা তো জীব, এটা তো বাচ্চা ছেলে, এরা একদম ভালো মানুষ, ভালো ছেলে, এদের সেবা করা মানে ঈশ্বরের সেবা করা। একদম আমরা দেখছি তো যে আমরা রামকৃষ্ণ মঠ মিশনে আপনারা দেখে থাকবেন যে বস্ত্র বিতরণ থেকে শুরু করে আমাদের জামা প্যান্ট থেকে শুরু করে এ সেবামূলক কাজ, যেটা স্বামী বিবেকানন্দ বলছেন এই যুগে ধর্ম, এই যুগে ধর্ম মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়ানো আর মানুষের সেবা করা, এই সেবাই পরম ধর্ম। তো সুতরাং এই মহতি উদ্যোগ তাপসদা নিয়েছেন। আর তাপস বলেছি আপনাদেরকে, তাপসদা হচ্ছে রামকৃষ্ণ মিশনের ছাত্র, তিনি পড়াশোনা করেছিলেন। তো এই যে বহু জীবে প্রেম করে যেজন সেবিজ ঈশ্বর, অনেকে তো মুখে কথা বলে কিন্তু বাস্তবে রূপ কতজন দিতে পারে, সেই জন্য তাপসদাকে মানুষ ভালোবাসে। এবং দেখুন, এটা আমাদের মমতা দি যে বলেন ধর্ম যার যার, কিন্তু উৎসব সবার, একদম কারেক্ট। আমি হিন্দু ধর্ম, আমি হিন্দু ধর্মটাকে ঠিক রাখবো, আমি হিন্দু ধর্ম থেকে বিচ্যুত হব না। এই ইসলাম ধর্ম, ইসলাম ধর্ম ঠিক আছে, ও যিশু ধর্ম ঠিক আছে, কিন্তু উৎসব আমরা সবাই একসঙ্গে মেতে যেতে পারি। খুব দুর্দান্ত স্লোগান। তো সেই জন্যে আমি ধন্যবাদ জানাই আপনার এখানকার কর্তৃপক্ষকে, আপনাদের সাংবাদিকদেরকে, সকলকে ধন্যবাদ জানাই। বেলুড় মঠের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা, আগাম শুভেচ্ছা, স্নেহ, প্রীতি, ভালোবাসা জানাই। আপনারা কখনো বেলুড় মঠে গেলে সুযোগ পেলে যাবেন, কুমারী পূজা হয়, দারুণ দারুণ। রামকৃষ্ণ মিশনের পূজাগুলো তো খুব নিখুঁতভাবে হয়, তো এখানে মা যেন জাগ্রতা। তো সেই জন্য এখানে এই মহতি উদ্যোগের জন্য তাপসদাকে সত্যি আন্তরিক ধন্যবাদ। আপনাদেরকে ধন্যবাদ যে এত কষ্ট করে রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে আমার আমার কথাগুলো নিচ্ছেন বা আমাকে ইয়ে করেছেন। তো সেই জন্যে আমি খুব ধন্যবাদ এবং কৃতজ্ঞতা বোধ করছি আপনাদের কাছে। কখনো if you get any chance please visit to Ramakrishna Math, Rajarhat, Bishnupur Bishnupur here from two kilometre from here. এইখানে রামকৃষ্ণ মিশনের একটা আমাদের ব্রাঞ্চ সেন্টার আছে। You are most welcome. ভালো লাগলো ভাই, তোমার ভালো থাকবে, আরও এগিয়ে চলো, মানুষের কাজ করো। এটা তো সাংবাদিকতা করা মানে তো মানুষের বিশাল কাজ করা। তো ভালো থাকো, শুভেচ্ছা জানাই, আগাম শুভেচ্ছা জানাই, প্রীতি জানাই, ভালোবাসা।
বন্ধু, সে আমার জন্ম জন্মের ঠিকানা বলতে চেয়েছেন। রাজনীতিতে এই আক্রমণ কখনো পাইনি, এতদিন ধরে রাজনীতি করছি। সে আমার জন্মদাতা, আমি তো সবসময় বলি, আমার পিতামাতাকে আমি তাই জানি না, আমাকে একজন মানুষ করেছিলেন, মানুষ হয়েছে। মানুষ হওয়ার তো অধিকার আছে, মানুষ হওয়ার পর তো করবো। দেখুন, আমি যে পরিবারে জন্মেছিলাম, আমাদের আমার পুজোর বাজার করতো মানে মানে ষষ্ঠীতে, মানে ষষ্ঠীতে পঞ্চমীতে হতো, কারণ আমি যে পরিবারে জন্মেছি সে সক্ষমতা তাদের ছিল না। ফলে ব্যক্তিগত জীবনে আমার আমার কাছে এই দারিদ্রতা জানা আছে, সেই সেইটা থেকে আমি এই বিচার বিষয় কোনো এই বিষয়ে কোনো মনে করবেন না কোনো লোক দেখানো বা কোনো এর দেখানো, এটা আমার একটা ভালোবাসা বাচ্চাদের প্রতি। আমি আগে নারায়ণপুরে এটা করে প্রতিষ্ঠিত। আমি যখন বিধায়ক হলাম, আমার চাঁদপুরটা পছন্দ হলো, ঈদের সময় করলাম, পুজোর সময় করলাম, এবছরও পুজোর সময় করেছি, ঈদের সময় করেছি। সামনের বছর এই পাঁচশোতে চাঁদপুরে হবে না, সামনের বছর আনলিমিটেড থাকে। মেম্বারদের বলা হবে তোমার যত বারো বছর আছে সবাইকে তুমি কুপন দাও, তা যা হবার হবে, যা হবার হবে। সামনের বছর আমরা এইভাবেই করবো। পাঁচশো একটু বাঁচতে হয়, হয়তো কোনো মেম্বারকে কুড়িটা দেওয়া হলো, তাহলে তো চল্লিশটা লাগবে লাগবে। বাচ্চার ক্ষেত্রে ভাগ করাটা ঠিক না। কোনো বাচ্চা ভাগ করতে গিয়ে দেখা গেল তৃণমূল কংগ্রেসের বাচ্চা বাড়ির বাচ্চা পেলো, অন্য বাচ্চা পেলো না। আমি এটা চাই না, আমি এটা মন থেকে চাই শিশুদের মধ্যে কোনো ভাগ হবে না। আমি মন থেকে চাই ওপরওয়ালার কাছে, আল্লাহর কাছে আমি এটা বিশ্বাস রাখি, কোনো বাচ্চাকে যেন কোনো রাজনীতির শিকার না হতে হয়, কোনো বাচ্চা যেন মানে কোনো বাচ্চা যেন কোনো বাচ্চা যেন বা না। এখানে আমি পাই না, আমি নারায়ণপুরে কিন্তু এটা করি। নারায়ণপুরে কোনো বাচ্চা দেখবেন বাদ চলে যায় না। আমার মেয়ের বিরুদ্ধে যে বিজেপি দাঁড়িয়েছিল তার সমগ্র চিকিৎসা, সেই বাচ্চাটাকে আমরা তার সমগ্র, তার স্ত্রী মারা গেছে, সব দায়িত্ব কিন্তু আমরা নিয়েছি। মনে করি রাজনীতি পরের ব্যাপার, রাজনীতি পরের ব্যাপার বিষয়টাকে রাখা যায় না। হয়তো দেখবেন অনেক আক্রমণ নানা কারণে হয়। আমি আমি কখনোই আমি কখনোই জ্যোতিবাবুর ফটো বাড়ি থেকে ফেলে দিইনি।
এই কারণে এই এই কারণে একদিন আমার মা বলেছিলেন এই ফটো ফেলা যাবে না। মার একটা মা, মাকে সম্মান জানানোর মধ্যে কী জানাবো তাকে? যদি আমি আমি আবার বলছি, আমার বন্ধু বান্ধব বলে এটা বলবেন না, আমি আবার বলছি, তাকে যদি আমাকে এমএলএ না হতে হয় হবে না, মা আগে, পৃথিবীর আর কোনো কিছু আগে না। মা নেই, মা মা আমার মা সাধারণ মানুষ ছিলেন, মার নির্দেশ জীবনে কোনো যদি আমাকে বলে যে যে এটা করে, আমি মার মা যদি মা যদি ওপর থেকে নেবে বলে খোকা এটা খোল, তাহলে আমি খুলবো, নাহলে খুলবো না। তাতে তাতে যদি আমি কী পেলাম পাবো না, ধর শূন্য হয়ে যাবো, কিছু পাবো আরে কে এমএলএ থাকবো না, একটা লাউহাটি দেশে একজনকে তো বাজার করে দিতে পারবো, সেটা ভগবান আমার সে পারিবারিক ক্ষমতা, একজনকে তো দিতে পারবো, একজনকে এসেও তো লাউহাটিকে দেবো। যখন এটা শুরু করেছি এমএলএ থাকি আর না থাকি, একজন করে হলেও লাউহাটিতে এসে দিয়ে যাবে, ক্ষমতা না থাকলে একজনকে হলেও দিয়ে যাবে। এটা আমার না যতদিন আমার দেহে প্রাণ আছে, এটুকু মনে রাখুন, এটা আমি খুব মন থেকে করি, এটা কোনো ভরং না বিষয় না বিষয় না। আমি রাজারহাটকে প্রাণের মতো ভালোবাসি। রাজারহাটের মানুষ অনেক বিয়াল্লিশ বছর ধরে এই লোকটাকে লোকে বিশ্বাস করে এসেছে, বিশ্বাস করেছে। জীবনে ক্ষত বিক্ষত সব টাকা আছে, জীবনে যা সম্পত্তি করেছি মানুষের জন্য করেছি। সে আমার কলেজ বলুন, আমার হাসপাতাল বলুন, আমার নারায়ণপুরে মানে বিষয়গুলোকে বলুন, আমার সুইমিং পুল বলুন, আমার স্কুল বলুন, আমি দুটি মুসলিম এলাকায় স্কুল চালাই, তাহলে মাসে মাসে দিয়েছি, আমার দিয়েছি। এমনকি পলিটিক্যাল কারণে এক মাস এক সপ্তাহ আমি ঘরের বাইরে ছিলাম একবার একবার নানা কারণে, ও ওই দিনও কিন্তু বাচ্চাদের সুতরাং সবটা আমার জীবনে এটাই অঙ্গ। ধরুন আমি যতখানি রাজনীতি ততখানি আমার সমাজসেবা, এটা এটাকে বিষয়টাকে রাখা মানে রাখা যেতে পারে। প্রত্যেক মানুষকে আমি ভালোবাসি, চাই যে সবাই আসুক। আমি তো মধু ওদের প্রধানকেও বলেছিলাম, সব মেম্বারদের, বিজেপির মেম্বার সিপিএমের মেম্বারদেরও বলবেন, এটা এমএলএর কাজ, আপনারা যদি কুপন দিকে চান দিন। কিসের রাজনীতি? রাজনীতি রাজনীতির জায়গা থাকবে, বাচ্চাদের জন্য রাজনীতি হবে কেন? বাচ্চাদের সবাই মিলে বাচ্চাকে ভালোবাসবো, আশীর্বাদ করবো। বাচ্চা কারুর বাচ্চা কারুর পর হয়ে যায়, বাচ্চা হচ্ছে সব থেকে আপন। শিশুদের মুখে হাসি ফোটানো এটা মানে আমার কাছে বিষয়, আমাকে মনে রাখুন এটা আমি বিষয়। আমি খুব একটা ধর্ম নিয়ে, আমি হিন্দু, বাড়িতে মন্দিরে পুজো করি ঠিকই, কিন্তু মনে রাখবেন আমি একবার ধর্ম নিয়েই ছেড়ে থাকি না, কিন্তু আমি এই মানুষদের সেবা করাটাকে ধর্ম বলে মনে করি। এটা আমি রামকৃষ্ণ মিশনের ছাত্র, এটা আমি শিখেছি শিখেছি এই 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 কাজ আমরা করছি, সবসময় করি, এখনও করছি, আগামী দিনও করবো। এই এখান থেকে লস্করহাটি বাজারে যাবো, সেখানে কয়েক হাজার মানুষকে শাড়ি দেবো, বাচ্চাদের বিষয়গুলো করবো, চশমা প্রদান হচ্ছে বিষয়টাকে রাখবো, সবসময় মানুষের সঙ্গে আছি, থাকবো। এবার আমরা চলে জ্যাংড়া হাতিয়ারা পঞ্চায়েতে, আমাদের ওখানে কয়েক হাজার বস্ত্র দেওয়া হবে, ওখানকার বাচ্চাদের জন্য একটি অনুষ্ঠান করা হবে। সে অনুষ্ঠানটার নাম ওরা দিয়েছে চলো হাত ধরি পুজোর বাজার করি না, চলো একমাত্র মমতা ব্যানার্জির হাত ধরি পুজোর বাজার করি। এটা ওরা একটা স্লোগান দিয়েছে। রাজারহাট কারুর হাত ধরবে না, ধরলে মমতা ব্যানার্জির হাত ধরবে, আর কারুর হাত না। তাপস চ্যাটার্জির হাতও না, প্রবীর করেরও না, মধুরও না, কারুর না। হাত ধরলে মমতা ব্যানার্জির হাত ধরবে, কারণ ওই ওই হাতের মধ্যেই ওই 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 হাতের মধ্যে সম্প্রীতির হাত, ওই হাত মানবতার হাত, ওই হাত আমাদেরকে কাজ করতে শিখিয়েছে, ওই হাত মানুষকে বিষয়গুলো করেছে। হাত ধরলে ওই হাতটাই ধরবো, অন্য কেউ হাত ধরবো, যেই হাত ধরুন ওই হাত ধরুন, অন্য কোনো হাত ধরে কোনো লাভ নেই। পলিটিক্স করে কেন আমি জানি না, বিধানসভাতে আমি বলছি বলেছিলাম যে নেগেটিভ পলিটিক্স কেন মানে করেন জানি না। যে কাজ ধরুন আমার পাড়া আমার সমাধান, স্থানীয় বিজেপির কাছে একজন পঞ্চায়েত মেম্বার সে প্রশংসা করলো, প্রশংসা করবো যে দেখুন এটা তো মানুষ, প্রতিটা মানুষ এটা পাচ্ছে, এটা কি বিষয়? আপনি কন্যাশ্রী, রূপশ্রী, আমি কখনো দেখি সাইকেল যখন দিই তখন কি আমরা তৃণমূলের ঘরের লোককে দিই? সব লোককে তো দিই। মমতা বন্দ্যোপাধ্যায় এই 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 সময় যা বিষয়গুলো করেছে, আমি বলছি নোবেল পুরস্কার পাওয়া উচিত। আমি একসময় তার বিরোধী ছিলাম, আমার ধারণা ছিল যে, আমার সত্যিকারে বলছি ধারণা ছিল বিরোধী দলের নেত্রী যখন সরকারে আসবে তখন সরকার আসবে তখন আস্তে আস্তে হয়ে যাবে। তো বোঝা যায় সরকারের থেকে, এই যেমন যেমন দেখুন আমাদের দু লক্ষ হাজার কোটি টাকা পাওনা কেন্দ্রের কাছে, দিচ্ছে না। আমরা সিপিএমের সময় কি বলতাম, আমাকেও মাইকে বলতে বলতে পয়েন্ট দিত যে কেন্দ্র টাকা দিচ্ছে না, কেন্দ্রের বিরোধিতা, আর এই জন্য কাজ হচ্ছে। লাউহাটি থেকে বলবো এই জন্য কাজ হচ্ছে না। মমতা ব্যানার্জি কি বলেন, কেন্দ্র টাকা দিচ্ছে না, কাজ আমি করব, বড় লোকের উপর কর বসাবো, গরিবকে কর বসাবো না, ইন্টারনাল নিজের আয় করবো। দেখুন একটা রেজিস্ট্রি করতে গেলে, জমি কিনতে গেলে তার ট্যাক্সের টাকা বেশি, তা থেকে আমরা আয় করো। যত কেন্দ্র ভাগা দেবে আমাদের নিজস্ব আয় দেবে। দেখুন আট হাজার ন হাজার কোটি টাকা শুধু ওই আমার পাড়া আমার সমাধানে দেওয়া হয়েছে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় অনন্য অনন্য আর তিনিও তার আত্মজীবনীতে লিখেছেন, যাদের জীবনে দারিদ্র আছে না তারা কখনো খারাপ পথে যেতে পারে না। তারা যদি এক নয় চূড়ান্ত নষ্ট হয়ে যাবে না চূড়ান্ত ভালো হবে। যাদের জীবনে দারিদ্রতা আছে, মমতা ব্যানার্জি নিজে বলেছে স্কুলে মাইনে দিতে পারেনি। মমতা ব্যানার্জি যাদের জীবনে দারিদ্রতা আছে তারা দারিদ্রতার মানে বোঝে, তারা কখনো দরিদ্র মানুষের মধ্যে ভাগ করে না, বের করে না। বিরোধী দলে বলবো রাজ্যকে ভালোবাসুন। এ রাজ্য একটা গুজরাটে গিয়ে একটা গুজরাটির মুখে আপনি বিরোধিতা শুনবেন না, গুজরাটে গুজরাটে কোনো বিরোধিতা শুনবেন না, গুজরাটে গিয়ে এটা শুনবেন না যে ওরা স্থানীয় শিল্পের প্রশ্নের বিষয়গুলো করছে। এই বঙ্গে ভাগ করবেন না, বাংলাকে এগিয়ে নিয়ে চলুন। বাংলার কারণ আমি নিজে এখন এমএলএ থাকি সব ব্যাপারে, মুখ্যমন্ত্রী শিল্পপতিদের সঙ্গে চুক্তি হয়েছে, পাঁচ দশ বছরের মধ্যে শিল্পায়নের পরিবেশ কী হবে এখানে দেখবে। এই একে সাহায্য করুন। কেউ চিরকাল মুখ্যমন্ত্রী থাকবে না, কেউ চিরকাল গভর্নমেন্টে থাকবে না। কারণ দেখুন আমরা ভোট পাই কেউ পঞ্চান্ন ভাগ, আটান্ন ভাগ, বাহান্ন ভাগ, আটচল্লিশ ভাগ বিরোধীরাও ভোট পায়। তো পাঁচ দশ ভাগ ভোট এদিক ওদিক হলে যে কোনো সময় যে কোনো সরকার চলে আসতে পারে। সরকারই সব কথা না, নীতিটা সব কথা।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News Tv.